এক ধাক্কায় অনেকটা বাড়ল তাপমাত্রা, কুয়াশাতেই থমকে গেল শহর। তবে কি উধাও হলো শীত? কলকাতা এবং শহরতলিতে রবিবার সকালে দৃশ্যমানতা তলানিতে ঠেকেছিল। ঘন কুয়াশার চাদরে মুড়েছিল চারিদিক। ট্রেন এবং গাড়ি চলাচলে যার ফলে সমস্যা হয়। সকালের দিকে জায়গায় জায়গায় ব্যাহত হয় পরিষেবা। তবে কুয়াশা থাকলেও সেই চেনা শীত নেই শহরে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার তাপমাত্রা বেশ খানিকটা বেড়েছে। আগামী কয়েকদিনেও তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস সূত্রে জানা গেছে, রবিবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে তিন ডিগ্রি বেশি। শনিবারও তাপমাত্রা বেশি ছিল। শনিবার কলকাতা শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। রবিবার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, তাও স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি বেশি। অথচ কয়েকদিন আগেই কলকাতার তাপমাত্রার পারদ নেমে গিয়েছিল বারো ডিগ্রির ঘরে। জেলায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছেছিল দশ ডিগ্রিতেও। আগামী কয়েকদিন শহর এবং শহরতলিতে একইভাবে কুয়াশার পূর্বাভাস রয়েছে। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দক্ষিণের জেলাগুলিতেও। রবিবার সকালে কলকাতার পাশাপাশি জেলাতেও কুয়াশার দাপট ছিল চোখে পড়ার মতো। সকালে কুয়াশায় প্রায় ঢাকা পড়ে গিয়েছিল হাওড়া ব্রিজ এবং দ্বিতীয় হুগলি সেতু। দৃশ্যমানতা কম থাকায় হাওড়া স্টেশন থেকে বেশ কিছু ট্রেন ছাড়তে দেরি করে। ট্রেনের গতিও ছিল কম। বেলা বাড়তেই পরিষেবা আবার স্বাভাবিক হয়েছে বলে খবর। সকালে এক ঘন্টার জন্য ফেরি পরিষেবা বন্ধ রাখতে হয়েছিল, ফলে যাত্রীরাও সমস্যায় পড়েন।